পাসমিনা খাড্ডির আজকে একটা নতুন ডিজাইন দেবো, পুজো চলে এসছে সামনেই, তো সেই কারণে নতুন নতুন কালেকশন তোমাদেরকে দিতে হবে। আজকে যেটা আমি পরে রয়েছি এটা কিন্তু পাসমিনা খাড্ডি রয়েছে একদম নতুন ডিজাইনে। দেখো আমি যেটা পরে রয়েছি এটার কালার কিন্তু রয়েছে একদম ল্যাভেন্ডার কালার, যেটা সবার খুব প্রিয় একটা কালার, সেই ল্যাভেন্ডার কালার অল ওভারে কাজ রয়েছে। পাসমিনা খাড্ডির প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ, তোমরা পাবে তেরোশো পঞ্চাশে। একদম লেট করবে না, ঝটপট বুকিং করবে। আচ্ছা, ফার্স্ট কালার তো আমি পরেই রয়েছি, যেহেতু আমি পরে রয়েছি সেই কারণে ডিজাইনটা আমি অন্য শাড়ি থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো সেকেন্ড কালার দেখাচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা রয়েছে একদম মিস করবে না। আচ্ছা প্রথমেই বলে দিই এগুলো কিন্তু সব সিলভার জারিতে রয়েছে। এই দেখো এই যাচ্ছে হচ্ছে পাসমিনা খাড্ডির ব্ল্যাকটা, এটা যাবে হচ্ছে আঁচলের পোর্শনটা। ডিজাইনটা দেখে নাও, এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো ঠাসা কাজের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে পাড়ের পোর্শনটা, আমকলকা মোটিভ রয়েছে, টেম্পল টেম্পল মোটিভের মধ্যে কিন্তু ফুল আঁচলটা, এই সরি পাড়টা যাচ্ছে। আর এই যাবে হচ্ছে ফুল বডিটা। মিনাটা জাস্ট দেখো, ব্ল্যাকের সাথে মিনা রয়েছে, একদম তোমার কি কালার বলবো, নিউড শেডের একটা কালার যাচ্ছে আর গ্রিন শেডের কিন্তু একটা কালার যাচ্ছে। এভাবে কিন্তু পুরো শাড়িটা যাবে। আমি পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস বলেই দিলাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পাবে। ষোলোশো পঞ্চাশ দাম ছিল, তেরোশো পঞ্চাশে কিন্তু পাসমিনা খাড্ডি পেয়ে যাচ্ছ। দেখো অল ওভারে কাজ রয়েছে, এটা যাচ্ছে কোল আঁচলের কাজটুকু, আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটুকু, ঠিক আছে? অপূর্ব সুন্দর দেখতে, পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। আমি ব্ল্যাকটা একটু গায়ে ফেলে দেখাই। এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাকের লুকটা, ফাটাফাটি দেখতে, কেউ মিস করো না। সরিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে বুকিং করতে হলে অনলাইনে পেমেন্ট করে কিন্তু বুকিং ডান করতে হবে। এবারের কালারটা দেখো, মানে কালার গুলো দেখবে আজকে, মানে যে যে কালার গুলো তোমাদেরকে আজকে দেবো সব ফাটাফাটি দেখতে কালার। এই যাচ্ছে হচ্ছে টিয়া গ্রিন, দেখো টিয়া কালারের মধ্যে যাচ্ছে, এটারও কিন্তু মিনার কাজটা নিউড কালার আর গ্রিনের মধ্যে যাচ্ছে। যার যেই কালারটা ভালো লাগছে ঝটপট করে বুকিং করো, একদম কিন্তু লেট করবে না। প্রাইস কিন্তু বলে দিয়েছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অল ওভার শাড়িতে কিন্তু যাবে কাজ, ঝটপট করে কিন্তু বুকিং করবে। সরিয়ে দিচ্ছি। প্রত্যেকবার কিন্তু ডিজাইন আলাদা আলাদাই আসবে, কারণ নতুন নতুন জিনিস কিন্তু নিতে হবে পুজোর জন্য। তো সেই কারণে দেখো এবার দেখাচ্ছি রানী কালার। রানী কালার কেমন লাগছে বলো শাড়িগুলো। আচ্ছা এটাতে কিন্তু নিউড রয়েছে, গ্রিন রয়েছে, প্লাস ইয়েলোও রয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখো ইয়েলো কিন্তু রয়েছে, যার জন্য কিন্তু আরো সুন্দর লাগছে শাড়িটা। রানী কালার যারা যারা ভালোবাসো এটা কিন্তু মিস করবে না। এই যাচ্ছে অল ওভার শাড়িটা, অপূর্ব সুন্দর দেখতে। এই যাচ্ছে কিন্তু শাড়ির আঁচলের পোর্শনটা, খুব সুন্দর, খুব, কেউ কিন্তু মিস করবে না। এই যাচ্ছে কিন্তু অল ওভার শাড়ি। বিপি পোর্শনে কিন্তু, আচ্ছা বিপিটা একবার দেখিয়ে দিই আমি। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, ঝটপট করে কিন্তু বুকিং করো, যেই যার যেই কালারটা ভালো লাগছে। আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি তুতে কালার, মিষ্টি একটা তুতে কালার। এই যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলোর মানে এতটাই কমফোর্টেবল, হাতে পেলে আমাকে বলবে। এর আগেও তোমরা ষোলোশো পঞ্চাশে নিয়েছো শাড়ি, তখনও দেখেছো কতটা ভালো। এই যাচ্ছে হচ্ছে আঁচলটা আর এই যাচ্ছে হচ্ছে বডিটা। আচ্ছা আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে শাড়ির পাড়টা, মানে এটা উপরের পাড়, ঠিক আছে? আর নিচের পাড়টা কিন্তু একটু চওড়া যাচ্ছে, দেখো ডবলে যাচ্ছে হচ্ছে নিচের পাড়টা। তো এটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে উপর পাড় কিন্তু সরুই রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, তুতে কালারে যাবে।
তুতে কালার। WhatsApp নাম্বারটা বলে দিই, seven five eight five double zero three one three one number আমাদের WhatsApp নাম্বার। আচ্ছা, এবার একটা কালার দেখাই, ওয়াও দেখতে, জাম কালার, ঠিক আছে? যারা ডার্ক শেড খুব পছন্দ করো এটা তো নিতেই হবে, এতটাই সুন্দর একটা কালার। আর শাড়িগুলো কিন্তু পরে প্রচন্ড কমফোর্টেবল, মানে বিশ্বাস করো আমি পরে রয়েছি এতটা কমফোর্টেবল, মানে বিরক্ত তো একটুও লাগছে না, আবার যে একটা মানে শাড়ি পরলে একটা অস্বস্তি লাগে সেটাও লাগছে না, এতটাই কমফোর্টেবল। এই যাচ্ছে হচ্ছে জাম কালারটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে জাম কালারটা, ফাটাফাটি দেখতে, কেউ মিস করবে না শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, প্রাইস যাচ্ছে কিন্তু ষোলোশো পঞ্চাশ ছিল, এখন পাবে মাত্র তেরোশো পঞ্চাশে। আরো কালার রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, নেভি ব্লু কালার, ব্ল্যাকটা যারা পাবে না বা নেভি ব্লু যারা পাবে না তারা ব্ল্যাক নিতে পারো, আর যারা ব্ল্যাক পাবে না তাদেরকে বলবো নেভি ব্লুটা চোখ বন্ধ করে নিয়ে নাও। খুব সুন্দর দেখতে প্রত্যেকটা কালার, কোনোটা কম বেশি নেই, প্রত্যেকটাই সুন্দর। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, সবকটা ডিজাইনই সেম, ওই জন্য আমি প্রথমেই শুধু দেখিয়ে দিয়েছি ডিসক্রাইব করে, বাকিগুলোর আমি তোমাদেরকে কালার ভ্যারাইটি আর অল ওভারে যে শাড়িটা কাজ রয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যেসব তোমরা শাড়ি কম প্রাইসে পাচ্ছ, বিশ্বাস করো কোয়ালিটি যেমন হবে শাড়ির প্রাইসও সেম হবে। কোয়ালিটি ভালো দিয়ে শাড়ির প্রাইস কম হতেই পারে না, ঠিক আছে? এটুকু সবসময় মাথায় রাখবে যে কোয়ালিটি ভালো হলে কিন্তু প্রাইসটা একটু ভালোই হয়। এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার, কাঁচা হলুদ কালার। যারা ভাবছো বিয়ে বাড়ি রয়েছে বা হলুদ কালারের আমার শাড়ি দরকার, এটা নিয়ে নাও, এতটাই সুন্দর একটা কাঁচা হলুদ, মানে প্রপার যে কাঁচা হলুদ কালারটা হয় সেই প্রপার কাঁচা হলুদ কালারটা কেউ মিস করবে না, ঝটপট করে বুকিং করবে। প্রাইস কিন্তু যাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সরিয়ে দিচ্ছি। চলো লাস্ট কালার দেখাবো, যেটা সবার পছন্দের কালার, রেড কালার। দেখো রেড কালার যাচ্ছে লাস্ট কালার অপশন। এই যাবে হচ্ছে শাড়িটা, টকটকে রেড কালার যাচ্ছে কিন্তু, ঠিক আছে? মানে মানে একদম ক্যাটক্যাটে রেড না, কিন্তু টকটকে রেড যাচ্ছে, একদম সুন্দর একটা মিষ্টি কালার। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, আর আমাদের যে WhatsApp নাম্বার রয়েছে সেই WhatsApp নাম্বারে ঝটপট করে পাঠিয়ে দেবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঝটপট করে কিন্তু পাঠিয়ে দেবে। WhatsApp নাম্বারটা আরো একবার বলে দিই, seven five eight five double zero three one three one number আমাদের WhatsApp নাম্বার। আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে বুকিং করতে হলে অনলাইনে পেমেন্ট করে বুকিং ডান করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।